আসসালামু আলাইকুম, হ্যাঁ সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে সকালে চলে আসলাম ছাদে একটু রোদের জন্য মেয়েকে নিয়ে, ছোট মেয়ে আর আমি গাছে পানি দিব ছাদে, আর একটু ভিডিও করব, আপনাদের সাথে গল্প করব। তাই চাইলাম একটু আমার ছাদটা একটু আপনার সাথে শেয়ার করি, আর আমার ছাদ বাগানটা একটু দেখবেন সবাই। তো এই জন্য চলে আসলাম ছাদে। আর ছাদে আমি টুকটাক লাগাই, এতটাও লাগাই না শাক সবজি। আর রোদের আলো দেখতেই পারছেন কি রোদের আলো। আমি মাথায় একটা, কপালে একটা টিপ পরে ফেলেছি। আর আমার মেয়ে এখানে দুষ্টামি করতেছে বসে বসে। এই দীপা, এই দীপাকে দেখা যাচ্ছে না কেন? এই তো। আর আমি এই তো ঘুরছি আর ঘুরছি। আর ছাদের উপরে গাছ লাগানো কিন্তু ভালো, এটা কিন্তু অনেকই ভালো। কারণ হলো টাটকা শাকসবজি খাওয়া যায়। আমার গাছে গাছটা মরে গিয়েছে, দুঃখজনক। আর এই তো সেই ছাদ বাগান। কালকে কাপড় টাপড় রোদ দেওয়া হয়েছিল ছাদের উপরে, আজকে কালকে নেওয়া হয়নি, বাট আজকে নিতে আসলাম। বারান্দায় রোদ পড়ে না, তো আমি আমার মেয়ে নিয়ে আসলাম। আর আমি বাসার চাবি এনে রেখেছি কোথায় দেখেন, বুদ্ধিটা ভালো না। এটা হলো এটা হলো আমড়া গাছ। আমি কিন্তু আমড়া পাতা পছন্দ করি।
না।
টক না?
হুম।
ছোটবেলায় আমি যেখানেই আমড়া গাছ দেখতাম পাকা ছিল মুখে নিয়ে নিতাম, অনেক মজা।
দাও।
হুম নাও ওখান থেকে ছিঁড়ে। আর আমার আম গাছটা এটা কেমন জানি হয়ে গেছে, একটা গাছ তো মরেই গেছে, এটা নতুন পাতা হইতেছে। আমি আসি না, এতটা যত্ন নেওয়া হয় না। আর পুঁই শাক, পুঁই শাক পাতাগুলো কয়দিন আগে নেওয়া হয়েছে। আর এখানে কি সুন্দর ধনে পাতা হয়েছে দেখেন।
আমি এটা মাখা করবো, মাখা করবো এটা বাসায় গিয়ে ভর্তা বানাবো।
হুম, ও আচ্ছা, তাই ভর্তা বানাবা। আর এই তো ছাদ বাগান। আর আমার বাসার নিচ থেকে দেখেন কি অবস্থা। আর সামনে হলো মসজিদ, বাসার রাস্তার ওই পাড়ই হলো মসজিদ বাসার। সুন্দর না? একটা জিনিস কষ্ট, সারাদিন রাস্তা দিয়ে গাড়ি বাস যত যানবাহন সব যাইতেই থাকে যাইতেই থাকে, কি যে একটা অবস্থা। আর আমার মেয়ে ছাদে আসলে যেরকম দুষ্টামি করে বারবার পানি নেয়, পানি নিয়ে নিয়ে ছাদে একটা কল রাখা হয়েছে, এটা গাছে পানি দেওয়ার জন্য। আর আমাদের বাসার কাপড় চোপড় কালকে রোদ দিছে, তাও নেই নি, আজকে নিতে আসলাম। তাহলে আমি একটু ভিডিও করি আপনাদের সাথে। এই যে আমার মেয়ে দুষ্টামি করতেছে দেখেন, ও শুধু সারাক্ষণই দুষ্টামি করে। মা পানি পাগুলো ধুয়ে ফেলো নাকি? না সে হে হে পুরো সিঁড়ি নষ্ট করবা কুলসুম তুমি, এমনি এরকম করে না, ছি পচা কথা, সিঁড়ি নষ্ট হইব কিন্তু।